হ্যালো বন্ধুরা, এই মেয়েটি কিন্তু অনেক দুর্দান্ত সাহস। সে বনে জঙ্গলে কিন্তু ঘুরে বেড়াতো, তার হাতে থাকতো সাপের মতো একটা লাঠি, মানে সাপ পোকামাকড় ধরাই কিন্তু তার কাজ, ভয় নেই তার। তার সাথে আছে কিন্তু দুষ্ট একটা হাজব্যান্ড, সে সবসময় দুষ্টুমি করতো। তখন তার স্ত্রী ডাক দিয়ে বলল, এই তুমি এত পিছিয়ে কেন, আসো আমার সাথে, আমি একা একা কি চলবো। আর এই মেয়েটির সাথে থাকতো শিকারি একটা বেজি। তখন তার স্ত্রী কিন্তু খুঁজে পেয়েছে তাদের সুস্বাদু একটা খাবার। তখন তার হাজব্যান্ডও খুশি হয়ে বলল, ও ভালোই তো হবে, এইটা টেস্ট অনেক মজা করে আমরা খাবো, চলো এখন আমরা বাসায় ফিরে যাই। তখন তার স্ত্রী বলল, চলো আমরা আমাদের গন্তব্য স্থানে চলে যাই। তাদের এই বন জঙ্গলের মধ্যেই কিন্তু রয়েছে থাকার জন্য একটা বাসস্থান, আর এই বাসস্থানে গেলেই তাদের ফিরে আসবে মনোমিলনও মানে থাকার একটা স্থান। আর এই স্থানে থেকেই শুধু তারা এই খাবারগুলো সংগ্রহ করে, আর খাবার সংগ্রহ করে তারা এই এখানে বসবাস করে বেঁচে থাকে। আর এই খাবারগুলো তৈরি করতে লাগবে কিছু নিরামিষ খাদ্য তালিকা। আর তারা কিন্তু এখানে কাঁচামরিচ, হলুদ, লবণ বা বিভিন্ন লঙ্কা সংগ্রহ করে এই খাবারগুলো, সুস্বাদু খাবারগুলো তৈরি করে। আসলে এগুলো সুস্বাদু খাবার মানে কি, এরা সবসময় নিরামিষ খাবার পছন্দ করে। তাই এই নিরামিষ খাবারগুলো তৈরি করতে হলে তাদেরকে বিভিন্নভাবে কষ্ট করে এই জিনিসগুলোকে সংগ্রহ করতে হবে, আর রান্না করার পরে তারা এই সুস্বাদু খাবারগুলো খাবে। আর সুস্বাদু খাবারগুলো তৈরি করতে গেলে এই মেয়েটি শুধু একাই করে না, তার হাজব্যান্ডও করে। আর তার হাজব্যান্ডটা একটু দুষ্ট, তাই সে সারাক্ষণ একটু বাইরে থাকে, আর এই মেয়েটি কিন্তু কঠোর পরিশ্রম করে। আর এই খাবারগুলোর সাথে তারা একটু পছন্দ করে ডিম, আর এই ডিম খেলেও কিন্তু তাদের আরও একটু স্বাস্থ্যটা উজ্জ্বল থাকে, মানে সবসময় তারা ডিম একটু বেশি পছন্দ করে। বলছিলাম না তার হাজব্যান্ড একটু দুষ্ট, তাই এই কুকুরটার সাথে সে একটু দুষ্টামি করতেছে। আর এই মেয়েটি এগুলো পাক করার জন্য অনেক ব্যস্ত। তা হয়ে গেল এই সুস্বাদু খাবার তৈরি। সেখানে তৈরি করার জন্য তার ওপরে কিন্তু একটু এখানে সস লাগে। সেই মেয়েটি কিন্তু এই সসগুলো লাগাইয়া দিল এবং তার হাজব্যান্ডকে নিয়ে সে মজা করে খাবে। হাজব্যান্ড তার এখন বাইরে, আসো তুমি কোথায়, চলে আসো, আমরা এখন খাবার খাবো। তার দুষ্ট হাজব্যান্ডটা তার এখানে কিন্তু বলল, দাঁড়াও আমি একটু হাতটা ধুয়ে আসি, হাত ধোয়ার পরে কিন্তু আমি খাবো। কিন্তু এই মেয়েটি এই সুস্বাদু খাবারটা কিন্তু ভাগ করে নিচ্ছে, মানে তার হাজব্যান্ডকে দেওয়ার জন্য সে অর্ধেক দিল আর সে কিন্তু আর অর্ধেকটু নিল। তারা কিন্তু এই সুস্বাদু খাবারটা কিন্তু অনেক মজা করে খেতে লাগছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি কেমন লাগতেছে শুধু দেখবেন না একটু শেয়ার করবেন, লাইক comment অবশ্যই করবেন। আর এমন এমন ভিডিও কিন্তু আপনারা প্রতিনিয়ত আমার এই পেজে পাবেন। হ্যাঁ, এই চায়নার মেয়েটি কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট। এই মেয়েটি কিন্তু তার হাজব্যান্ডকে নিয়ে সারাক্ষণ এই বনে জঙ্গলে ঘুরে বেড়াইতো আর তারা এই সুস্বাদু খাবারগুলো সংগ্রহ করতো। হ্যাঁ, তারা কিন্তু শুধু এই খাবার খেয়েই কিন্তু বেঁচে থাকে না, তাদের আরও।